আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে আমি বললাম মেঘবালিকা রেগেই আগুন মেঘ্য কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না চা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই কুমার পক্ষী রাজে শুনবো না আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিব আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোট বেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটি অনেতলাটে একজনকে মনে হলো ওর মধ্যে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সে মেঘপালিকা তুমি কি সে সে বলছে মনে তো নে আমার ওসব মনে তো নে আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়েব ছেলে আর হ্যাঁ শোনো আমি এখন মেঘ আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিই অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কে হয়েছে যা ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবীর লিখব আমি এক পৃথিবীর লিখব বলে ঘর ছেড়ে সে বেরিয়ে গেলাম ঘর ছেড়ে ঘর বাঁধলাম গহন বনে সঙ্গে শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথার সেরূপ কথা আমার একার ঘাড়কুঁজে দিন লিখতে লিখতে ঘাড়কুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখ ভারাত অসাড় হলো মণিপূর্লো সাল কি তারিখ বছর কি মাস শেষ অব হিসেব আট ধরিনি লেখার থেকে তাকিয়ে দেখি এক পৃথিবীর লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে জমজমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অর্ড বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনির পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় বোড়া মেয়ে করিনি কিশোর বেলায়